আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা একদম আমার নিজস্ব একটা রেসিপি। তো ফার্স্টেই দেখলেন আমি এখানে ডিম, আলু সব কিছু সেদ্ধ করে নিয়েছি।
দেন বাকি আরও যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমি এখানে গাজরটা গ্রেট করে নিয়েছিলাম আর পেঁয়াজ কুচি কেটে রেখেছি, আর একটু পরিমাণে, এক মুঠো পরিমাণে ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে ফ্রাইং প্যানে আমি ফার্স্টে তেল গরম করে নিলাম, তারপরে এখানে কিছু গোটা জিরা আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম।
একদম লো ফ্লেমে এটা আমি 10 সেকেন্ডের মতো একটু ভেজে নিলাম। তারপরে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম আর 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো সব কিছু ভালো করে আমি এখানে মিক্সড করে নিচ্ছি। আর এদিকে আমি কিছু টমেটো অ্যাড করে দিলাম। এখানে আমি একটা টমেটো এভাবে কুচি করে কেটে অ্যাড করে নিয়েছি। তারপরে সব কিছু খুব ভালো করে আমি কষিয়ে নিব। এটা আমি 2 থেকে 3 মিনিট, মানে টমেটোটা একটুখানি সেদ্ধ হওয়ার পরে আমি বাকি গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিব। এখানে আমি প্রথমে লবণ, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়া আর গোটা কিছু পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম। মানে নর্মাল যে বেসিক মশলাগুলো আমরা মাংস রান্নার মধ্যে ইউজ করি সেই মশলাগুলোই দিলাম। আর সাথে আমি কয়েক দানা পরিমাণ চিনি অ্যাড করেছিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে। দেন খুব ভালো করে কষানোর পরে আমি এখানে ডাল আর গাজর কুচিটা অ্যাড করে নিলাম। এবার ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা কিছুক্ষণ পর পর নেড়ে দিব আর ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নিব যাতে একদম মেল্ট হয়ে যায় ডালটা। তো আমি বারবার ঢেকে ঢেকে একটু সময় পরে পরে পানি দিয়ে দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছিলাম। আপনারা প্রসেসটা দেখলেই বুঝতে পারবেন। তো ডালটা সেদ্ধ হওয়ার পরে আমি এখানে সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে আমি এভাবে মানে হাতা দিয়ে একটুখানি আলুগুলোকে স্ম্যাশ করে নিচ্ছিলাম। তারপরে এখানে আমি অ্যাড করে নিলাম কিছু চিলি ফ্লেক্স আর কিছু কাঁচামরিচ। তো সব কিছু খুব ভালো করে আমি এবার মিক্সড করে নিব। আর পুরো রান্নাটা কিন্তু একদম medium to low ফ্লেমে হতে হবে যাতে একদম তলাটা না লাগে, মানে রান্নাটা পুড়ে না যায়। তো আমি খুব ভালো করে করে সব কিছু এভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, মানে যতটুকু পরিমাণ ঝোল আমি রাখবো ঠিক ততটুকু পানি আমি দিয়েছি। তারপরে আমি তরকারিটা আরও কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিই, মানে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নিই। 5 থেকে 6 মিনিট পরে এখানে আমি সেদ্ধ করা ডিমটা দিয়ে দিলাম। তারপরে আরও 2 মিনিটের মতো রান্না করে নিই তরকারিটা। দেন আমার তরকারিটা রেডি হয়ে যায় ফাইনালি। আর এটা আপনারা ভাত, পোলাও বা রুটির সাথে অথবা লুচির সাথেও খেতে পারেন। খুব দারুণ একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এটা একদম আমার নিজস্ব একটা রেসিপি, আমি ফার্স্ট বারের মতো এটা ট্রাই করেছি। আর রেসিপিটার নাম আমি দিয়েছি ডিমের ঘুগনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।